আমার প্রেম মানেই প্রেসার। ও হরিণী, তুই যখন হাসিস, আমার পেট করে ড্যাশ ড্যাশ ড্যাশ। তোর চোখে দেখি প্রেমের আগুন, আমার পেটে চলে গ্যাসের ফাগুন। তুই বললি সোনা, আমি বললাম ও ভাই, প্রেম নয় আগে দেখি টয়লেট পাই। আমি তোর প্রেমে পড়িনি রে দিদি, আমি প্রেমে পড়েছি গাছ পিছের সিটের বিডি। প্রেম মানে ফুল নয়, প্রেম মানে ঘাম। প্রেম মানেই আমার পেটে বেজে যেত ঢাম ঢাম। তুই একটা হাসি দিলেই মনে হয় কাঁপছে পাহাড়। আমার পেছনে বাজে শব্দ, ফুঁস বুঁস ঝাড় ঝাড়। তোর চোখে তাকিয়ে বলি তুই আমার জান। আর পরের 3 মিনিটে 5 বার টয়লেটের আহ্বান। হরিণী, তুই প্রেমিক না, তুই প্রেশার মেশিন। তুই বলিস আমাকে রোজ গোলাপ, আমি ভাবি এখন বুঝি হইব চাপ চাপ। ডেটিংয়ে এলাম রোমান্টিক গান শুনতে, তুই গেলি দৌড়, পিছনে বাজে গরুর শুনতে। তুই হাতে ধরিস ফুল, মুখে বলিস কথা, আর পেছনে ছাড়িস গ্যাস, ভুঁ ভুঁ ব্যথা। আমি চাই রোমান্স, তুই দিলি প্যাচ। তোর প্রেম মানে গন্ধে লাগায়াছে হাঁচ। তুই যখন বলিস তুই আমার জানু, আমার নাকে আসে গোবরে গন্ধ মানু। তুই প্রেম করিস না, তুই পায়খানা খাইছোস। হৃদয়ে নয়, বাথরুমেই প্রেম বিছাইছোস। হাতি, এই প্রেমের টিস্যু শেষ। আমি এত প্রেমিক দেখেছি ভাই রে ভাই, কিন্তু এমন পায়খানা প্রেমিক আগে দেখি নাই। হরিণী হাসে, গাধা থামে, বলেই উঠে, পেট দিছে দামে। প্রেমে পাগল মানলাম ঠিক, কিন্তু প্রতিদিন 25 বার টিস্যু লিক। এই প্রেম মানে টয়লেটের কষ্ট। গাছ পিছে বসে গায়, লাগল দম বন্ধ। তুই প্রেমিক না রে, তুই চলন্ত বসুন্ধরা। যে যেখানে যায় রেখে আসে গন্ধের ধারা। তোর প্রেম মানেই পেটের সিগন্যাল। ডেটের মাঝে দৌড়, গলায় গন্ধের বেল। শিয়াল, বিজ্ঞানও ফেল এই প্রেমে। আমি শিয়াল, জ্ঞানী গম্ভীর। গাধার প্রেম দেখে মাথা করি ঘুরঘুর। প্রেম মানে আবেগ, চোখের জল। ওর প্রেম মানে পেছন দিয়ে গ্যাসের গোল। হরিণী দেখে সে কয় বাহ বাহ বাহ, আর পরেই শোন পু পু আহা হা হা। আমি তো ভাবি পেটের রোগ, তবে প্রেমে এত চাপ, ওরে বাবারে ছাগ। ওকে দেখলে মনে হয় প্রেম মানেই প্রেসার।
গাছের তলায় বসে চলে শব্দের কনসার্ট। রোমান্স নয়, ফ্রেগারেন্স দেয় ফাঁকা। বন জুড়ে ওর প্রেম মানে এক টয়লেটের শাঁকা। ভাল্লুক, গাধার প্রেমে বন এখন টয়লেটপুর। গাধা মানেই বাথরুম ব্র্যান্ড। জঙ্গলে এখন টয়লেটের জমি রেজিস্ট্র্যান্ড। তুই ফুল দিলি ঠিক আছে ভাই, কিন্তু প্রেমে এত বাজনা কোথা দিয়ে বাজাই? ডেট করতে গিয়েই যদি চাপ দিস রে, তোর প্রেমিকা পালাবে টাইম ছাড়া রে। তুই মুখে বলিস তুই আমার জান, পেছনে বাজায়াস প্যাচ প্যাচ তান। ওর প্রেম মানে এক প্রেসার প্ল্যান। পাকস্থলীর প্রেম, হাগুর ফ্যান। এমন প্রেমিক আমি দেখি নাই আগে, যার প্রেমে ঘর না যায় পেছনের ভাগে। বাঘ, এই প্রেম মানেই ছুটোছুটি। আমি বাঘ প্রেমে গর্জাই, গাধা প্রেমে গাছ পিছে সাঁই সাঁই। তুই যে প্রেম করিস সেটা না রে ভাই, তুই তো প্রেমের নামেই রোজ ২৫ বার যাই। তোর প্রেমে বাজে ঢ্যাকা, গন্ধে লাগে প্যাকেট। হরিণী পাশে বসলে তুই খোঁজিস হাগার স্লেট। তুই রোমান্টিক না, তুই প্রেসার স্পেশাল। ডেট মানেই তোর গন্ধবাজার ফেস্টিভ্যাল। প্রেম মানে মিষ্টি কথা, গোলাপের মালা। তোর প্রেম মানে টিস্যু, জল আর গন্ধের খালা। গাধা, তুই প্রেমিক না, তুই বসন্তর ঝড়। জঙ্গল জুড়ে তোর পেছনে চলে গ্যাসের তর। গাধার প্রেমের কবিতা, তুই আমার টয়লেট, তুই আমার রুমাল, তুই আমার বালতি। তুই না থাকলে চলে না আমার পেটের পালকি। হরিণী ভালো, কিন্তু চাপটা বড়। তুই ছিলি না পাশে, তাই বসে পড়লাম গড় গড়। তুই আমার প্রেম, তুই আমার ফ্ল্যাশ। তুই ছাড়া লাগত গাছের উপর ক্র্যাশ।